লাইলি আছে ববে মজনু নিজেই পাক আল্লাহ। এমন একজন লাইলি আছে ববে মজনু নিজেই পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? এমন একজন লাইলি আছে ববে মজনু নিজেই পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতুনে নবী। আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতুনে নবী। মায়ের নাম আমেনা বিবি, মায়ের নামটি আমেনা বিবি, পিতার নাম হয় আব্দুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? বরের বোঝা লইতেন টেনে, ইহাই নবীর পাই জীবনে। বরের বোঝা লইতেন টেনে, ইহাই নবীর পাই জীবনে। মানুষকে নবী ভালোবাসিতেন, মানুষকে নবী ভালোবাসিতেন, পাইতেন দুঃখ যন্ত্রণা। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? আসলেন নবী ভূমণ্ডলে, ইয়া হাবিবি উম্মতি বলে। আসলেন নবী ভূমণ্ডলে, ইয়া হাবলি উম্মতি বলে। ঘরে ঘরে নবী পৌঁছায়া দিলেন, ঘরে ঘরে নবী পৌঁছায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? রাসূল যার নামের কান্ডারি, সাত সমুদ্র দিতেন পাড়ি। রাসূল যার নামের কান্ডারি, সাত সমুদ্র দিতেন পাড়ি। ওই চরণের আশায় আছে, ওই চরণের আশায় থাকে তোমার সালাম পাগেলা। হায়রে, ওই চরণের আশায় থাকে আমার নাতি হৃদয় ভাই রে, ওই চরণের আশায় থাকে রানীহারের মানুষ রাজে।
তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? এমন একজন লাইলি আছে ভবে, এমন একজন লাইলি আছে ভবে, মজনু নিজেই পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ?